দাদা দাঁড়াও দাঁড়াও, এই কলাটা বতি
হ্যাঁ ঠিক আছে তো।
বতি হয়ে গেছে না?
হ্যাঁ
এই কলা গাছটা এখনো পেলা টেলা কিছু নাই। এই কলাটা দেখো আর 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 কয়েকদিন থাকলে কিন্তু মানে ই হয়ে যাবে, মানে জলের ভিতরে পড়বে না, কলাটাই ফেটে যাবে।
জমে পড়ে যাবে।
কলাটা আজকে পারতে হবে, ঠিক আছে?
হ্যাঁ কাটতে দেবো।
হ্যাঁ তাহলে তাহলে চলো দেখি ওইদিকে যাই।
হ্যাঁ কেটে দেবো।
মাছটা কটা খাবার দাও, মাছটা কটা খাবার দাও।
মাংস দে।
হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, তোমার সাথে কিছু কথা আছে।
কি কথা?
তো দাদা তো এদের প্রায় প্রায় দেড় বছর পৌনে দু বছর হলো আমার বাড়িতে কাজ করছে।
হ্যাঁ
তো হঠাৎ করে দাদার শরীর খারাপ হয়েছিল, বাড়িতে দেখতে গেছিলাম। এখন শরীর ভালো আছে?
হ্যাঁ কোন কোন ভালো আছে।
এখন কি কোনো রকম কোনো অসুবিধে?
না না না
হ্যাঁ অসুবিধা হলে আমারে দাদা বলবা, হ্যাঁ যে না দাদা আমার এখানে অসুবিধা ওখানে অসুবিধা হচ্ছে, ঠিক আছে?
না না না। হুম
একটু বলবা।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
কাজটাই সব নয়, বেঁচে থাকাটা সব থেকে বড় জিনিস, তাই না?
হ্যাঁ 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 সেই তো।
তো যদি অসুবিধা হয় আমাকে বলো, ঠিক আছে?
হ্যাঁ
এই কুকুরের খাবার এইখানে রেখেছি।
কম আছে, কম আছে।
কি গো বলছি জল ঢালা তো দুদিন হয়ে গেল, সবাই তো এসছে, আবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
তো একটু বাজারে যাও, কিছু একটু নিয়ে আসো ভালো মন্দ।
ভালো মন্দ নিয়ে আসবো।
হ্যাঁ
আমিও ভেবেছিলাম আজকে চলে যাবেন, আজকের দিন থাকবে।
আজ থাকবে না কেন জানি না, গ্যারেন্টি দিতে পারছি না। সব তো গেছে এদিকে ওদিকে ঘুরতে, দিদি বাড়ি গেছে, দাদার বাড়ি গেছে।
তো চলো আবার হ্যাঁ যদি বলে যে আর থাকবো না দাদা,
যদি আবার বিকালে যদি চলে যায়,
হুম
তুমি তাড়াতাড়ি যাও,
তাহলে তুমি এক কাজ করো।
হুম
আরে আজকে একটা কাজ করবা কি, এদিকে আসো।
ঠিক আছে।
আজকে হচ্ছে পড়ে না যাই, আজকে হচ্ছে সবাই বাড়িতে আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই যে যে পুকুরে যে জালটা পাচ্ছিলাম, ওই জালটা আজকে সবাই নিয়ে তুললি হয় না?
হ্যাঁ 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 হবে তো, ভালো হবে।
হ্যাঁ ভালো হয় না?
হ্যাঁ সবাই নিয়ে চলবো। হ্যাঁ
একার দ্বারাই তো সম্ভব না।
কেননা চারজন ছাড়া সম্ভব না।
না না করে হবে না। না
আর একটা কথা বলি আপনাদের, যে পুকুরে জল হয়ে গেছে তো ভরপুর, মাছ হবে কিনা জানি না। তবে যেমন পাতা আপনাদেরকে দেখাইছি, আজকে আপনাদেরকে তোলা দেখাবো। তার আগে বাজারে যাই, কিছু ভালো মন্দ নিয়ে আসি।
হুম
সবাই চলে যাবে তো, এসছে আজকে দুই দিন হলে এসছে, যেদিন এসছে সেদিনই জল ঢেলেছে, মাঝখানে কালকের দিনটা নিরামিষ।
দুই দিন হয়েছে, কালকের দিনটা সবাই রেস্ট করছে, আজ আবার এই চাটা খেয়ে এদিকে ওদিকে গেছে।
হ্যাঁ আজ আচ্ছা বেশ, তো সবাইকে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। তো সম্পূর্ণটা ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা খুব সুন্দর, পরিবার নিয়ে একটা সুন্দর একটা ভিডিও আপনাদের সামনে রাখবো। তার সঙ্গে থাকবে পুকুরের ওই জাল পাতা জাল উঠানো। এমনি কি কি নিতে হবে বাজারের? অন্য কিছু কি লাগবে?
না না আর কিছু লাগবে না, না
কিচ্ছু লাগবে না। তো ভালো মন্দ কি লাগবে? এই বলছো যে ভালো মন্দ নিয়ে এসো, আবার কেউ কিচ্ছু লাগবে না।
তেমনি কিছু লাগবে না, তোমার যেটা ভালো লাগবে সেইটাই নিয়ে আসতে হবে।
তাহলে মাছ মাংস যাই হোক একটা কিছু, ওই ওইগুলো তো এমনি তোমার সবজি, তারপরে তোমার মুদিখানার দোকানে কিচ্ছু লাগবে না।
হ্যাঁ না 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 সবজি টবজি কিছু লাগবে না।
বেশ ঠিক আছে, যাই বাজার থেকে নিয়ে আসি। তোমরা এদিকে সবকিছু রেডি করো, আমি যাবো আর আসবো।
আমি কয়েকদিন থাকতে পারি নাই, এই যে কত ফুল গাছ যত্ন করে ফেলেছে, এবার আমাকে দেখাশোনা করতে হবে সব।
হুম, গাল ধরলেই রেগে যায়, গাল ধরলেই রেগে যায়,
সুন্দরী গাল ধরে লাগবে না
গাল ধরলেই রেগে যায় আমাদের টুনটুনি।
আমাদের সুন্দরী মা। আরে
যাবে কোথাও? বাজে আবার আবার বাজে যাবে। যা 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 যা, তাড়াতাড়ি যা, কিছু নিয়ে আসো।
কোথায় যাবে এখন তুমি?
আমরা ঘরে যাবো।
খাওয়া দাওয়া করেছো? খাওয়া দাওয়া করেছো?
হ্যাঁ খাই, হ্যাঁ খাইতে কেবল খাইছে।
খাইছো? যাও যাও, এই গরমের তে ফ্যানের তলে যাও, যাও একটু ভালো করে একটু ঘুমু ঘুমু দাও গা।
হুম হুম।
কোলে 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 সারাদিন থাকে। মায়ের হয়েছে ভালো ডিউটি, সাংঘাতিক ডিউটি এখন। নাতিপুতির জন্য তো দাদু আর ঠাকুমা অবভিয়াসলি ওদেরই মানে প্রচণ্ড বেশি কষ্ট হয়। মা বাবার থেকেও দাদু আর ঠাকুমার বেশি কষ্ট হয়। মা একটু দুধ খাওয়াইয়া, এই না না তোমার নাতি ধরো, এই না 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 তোমার নাতি ধরো, এই হচ্ছে কাণ্ড অন্তত আমাদের বাড়িতে। জানি না কোথায় কি হয়। আমার মেয়েটাকে আমার বাবা আর মা, আমি চার মাস বয়স থেকে আমি বাবা আর মায়ের কাছে দিয়ে দিই। রাতের বেলা মা উঠে উঠে বলতো, অমৌ মৌ একটু দুধ দিয়ে যাও। ওই দিয়ে যেত, দুধ খাওয়ানো হয়ে যেত, আমি যে আবার দিয়ে চলে আসতাম। আমি এটা করেছিলাম।
সাংঘাতিক বড় ইলিশ তো,
হ্যাঁ
হ্যাঁ
সাংঘাতিক বড় ইলিশ।
দারুণ, বাপ
ও মা চলে গেলা, একটা ইলিশ নিয়ে এলাম বুঝলা।
হ্যাঁ ইলিশ মাছ
ভালো করেছো।
ভালো মন্দ আনতে বলো, ভালো মন্দ দেখো মাছ মাংস আর সেরকম ভাল লাগছে না, মানে কোনো মাংসই ভাল লাগছে না।
না
তারপরে কেন এই মাছটা আনলাম, বাজারে দেখি বিশাল বড় একটা ইলিশ। আর
ত্রিজা তোমার পছন্দ হয়েছে?
সুন্দর মাছ।
এই যে হ্যাঁ
ত্রিজার সমান যাও, মুখ বাড়াচ্ছে।
তুমি খাবা মাছ?
আর হ্যাঁ আর হ্যাঁ অনেকে বলেছেন যে দিদার অন্নপ্রাশন কবে? আমাদের ভিতরে অন্নপ্রাশন নাই, ওই একটু পায়েস করে আমরা, হ্যাঁ সামনের মাসে আমাদের অন্নপ্রাশন নাই, একটু পায়েস করে মন্দিরে বসিয়ে একটু পায়েস মুখে দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে, তাই না?
সামনে মাসে
তুমি রাগ করো না। হ্যাঁ কেন, ধরো ধরো ধরো, হ্যাঁ নিয়ে যাও।
না,
কি করবো বলো তো?
কি করবো?
এ আমি কইছি সরষে বাটি সরষে বাটি দিস না, লঙ্কা বাটি আর জিরে বাটি দিয়ে রান্না করলে তোর ভালো হবে।
তাহলে মা যা করছে তাই হবে,
দারুণ।
ঠিক আছে। লঙ্কা বাটে জিরে বাটে, তাহলে ওই ওই পাতলা পাতলা ঝোল।
হ্যাঁ।
দিদি বাড়ি থেকে আসি, দিদির নেমন্তন্ন করে আসি। দাদারে ফোন করছিলাম, দাদা বলে কি বাড়ি আমার বাড়ির লোক আইছে, আমার বাড়ির লোক আইছে বাড়ি, তুই ভগ্নিপতিদের ওদেরকে নিয়ে তুই সমস্ত কিছু করগা, আমি বাড়িতে তো শুরু করেছি। তো দাদা আসতে পারবে না, মরুদির বাড়ি থেকে একবার ঘুরে আসি, খোকন যাইবো আসে নাকি দেখে আসি। কি করতেছিস?
এই পুজো দিলাম, পুজো দিয়ে দিয়ে বসে দাঁড়াইছি।
হ্যাঁ, রান্না বান্না চাপাস না, চ আমাদের বাড়ি চ, ঠিক আছে? হ্যাঁ, যাইবো কই?
তো যাই জানি কোথায় গেল, একটু বনবিলা না কোথায় যে গেল বলতেছে কোনো বনবিলা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সকালে ফোন করেছিল যে আমি একটু বনবেলা যাবো বাড়ি। আমি বললাম তুমি যাও, তুমি যাও তাহলে ঘুরে আসো গা। বেশ ঠিক আছে। তো জামাইবাবু আসলে আমি ফোন করে জামাইবাবু বলে দিচ্ছি তুই পুজো দিয়ে হয়ে গেছে তো ঘর লাগাই চলে আয়, ঠিক আছে?
হ্যাঁ পুজো বেশ,
হ্যাঁ হ্যাঁ,
কিছু একটু না খেয়ে আবার চলে যাবি। কি ভাত খাইছি?
সকালবেলা আমি ভাত খেলাম রে, ভাত খেয়েছি। দিদি বাড়িতে আসলে কিছু কি আছে তোর বাড়ি খাবার?
আনারস আছে,
আনারস আছে, কাটা আছে না গোটা?
গোটা নাই, কাটা আছে ফ্রিজে, কাটা নেই কাটতে হবে।
বেশ ঠিক আছে, না খেয়ে গেলে দিদি কষ্ট পাবে, ওই জন্য। যাই হোক, চাকুটা তো খুব ভালো চাকু আনছে রে দি, একটু খেয়ে যায়, নাহলে দিদি বলবে না আমার বাড়িতে আসলো বাড়ি না খেয়ে গেল। আর দিদির মুখ মুখটা কালো আমার দেখতে ইচ্ছা করে না। দিদি রে এ না নগদে নগদে খাই নিবি, ফ্রিজের মাল বেশি খাবি না, ওরে ভেঙে গেল।
হুম,
আর একটু এগুলো তুই খাস। হুম,
লবণ টবণ দিয়ে কিছুই মাখতো না আমার ভাই, আমার কাছে উঠে দিল না, নিজেই ছিলে খেলো।
তো ঘটনা হচ্ছে বড় একটা ইলিশ মাছ পাইছি দি বাজারে, বড় এক কিলো ছয়শো। তাই তুই চলে আয় দি তাড়াতাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, মাথাটা আশ্রয় যাও।
হুম হুম, দারুণ মিষ্টি রে দি, দারুণ মিষ্টি।
মাছটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, এবার রান্না করব। মা যেভাবে বলেছে সেইভাবে রান্না করব। ওদি না,
দারুণ আছে, গুটিগুলো বড় বড়।
দেখে আসি অবস্থাটা কি আছে ওখানে, তোলা যাবে কি যাবে না। এখন না তুলতে পারলে তো সামনে আরো আষাঢ় মাস আসছে, আরোই তুলতে পারবো না। এই দেখুন, এই যে সব পচিয়ে গেছে, অনেক দিন ধরে রেখেছি না, প্রায় এক দেড় মাস দু মাস প্রায় হতে যাচ্ছে। নিয়ে আইছো দড়ি দিয়ে কি করবা,
দড়ি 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 এখান দিয়ে টানিয়ে নিয়ে আসবো রে, এদিকে নিয়ে আসবো।
কোন দিকে আনবা? আরে দড়ি আনা লাগবে না, ওই যে কোটা নিয়ে আসতেছে, কোটা।
হ্যাঁ কুটা আনতেছে।
হ্যাঁ দাদা তোমরা দুইজনা
হ্যাঁ হুম
এই যে বাধা দিছে, কলা ভেঙে যাবে নাকি?
হুম না ভাঙবে না,
এইরকম হবে না এইদিকে। এ নিয়ে তো চলেই আসলাম। দাঁড়া পঙ্কজ, কলা ধরবি। এই যে হ্যাঁ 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 একবার কাজ হয়ে গেছে।
ঠিক আছে কাজ হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, টানিস না, মশারি ছিঁড়ে যাবে।
হুম
খারাপ কেমন কলাটা কেমন? হ্যাঁ তুলে ফেলালে কি হয় জানো তো, তাহলে তো ডিম ডুম পাড়ে,
গরম করা। হুম আর বাসা বান্ধে ওরা।
বাসা বাঁধবে, ডিম পাড়বে। হ্যাঁ কলাটার সাইজ দেখেছেন কেমন হয়েছে? এই দেখেন। তাহলে কিরকম ভাবে আমি পাতিছি তোমাদের সব বলে দিলাম। ওইখানে যেয়ে চারজনা চার কোনা যেয়ে উঠে দিতে হবে। তুমি সাঁতার জানো না, এদিক দিয়ে আসো না, ওই কোনায় যেয়ে দাঁড়াও। আমরা একটু এখান দিয়ে একটু ঘাটাই ঘাটাই দিই, ঘাটাই দিলে মাছটা হয়তো ভয়ে যদি ওইখানে ঢুকে যায় তাহলে হয়তো আরো হতে পারে। পুকুরে এত জল রয়েছে, না হওয়ার সম্ভাবনা বেশি, একটু কম জল হলে ভালো হতো, কিন্তু ওঠাই জল এখন কি হবে জানি না। আপনারা কমেন্ট করছেন ওটা কবে তুলবেন। তা আজকে চারজন বাড়িতে আছি, ভগ্নিপতিরা রয়েছে, দাদা এতদিন ছিল না বলে করতে পারিনি, ভাই তো সাঁতার জানে না বলে সাইড দিয়ে দিলাম। তো চলুন দাদা নামো, এই সাইডে একটু ঘাটাই দিয়ে আগে
হ্যাঁ নামি। হ্যাঁ
একটু শব্দ করতে হবে বুঝলা।
চলে এদিকে
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পর নামলাম
হ্যাঁ ওই ওই দিক দিয়ে ওই কোনা দিয়ে যাও। জল কত এই জায়গা?
কমে গেল, এদিকে পেরিয়ে ভরে গেছে।
জল পরিষ্কার আছে, উপরে যেন কিরকম শ্যাওলা।
হুম
তাড়াতাড়ি রেডি রেডি, উঠবে কিন্তু।
হুম, মাছ বেরিয়ে গেল গো সব।
ওই যে ওই যে এই যে ওই যে উঠাও দাদা, উঠাও পঙ্কজ, তাড়াতাড়ি উঠাও।
ধর ধর হচ্ছে করো, হচ্ছে করো, হচ্ছে করো।
পাস পাস নাই, পাস নাই, তুমি পাইছো?
বেটা বাচ্চাকে নিয়ে যাবো কান্না।
জয়দেব উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠো।
এই তুলেছি,
বাস খোলো, বাস খোলো, তুলে যাবে গো।
ভাই করে দেবো।
ও বেরিয়ে গেছে,
বিশালই করা যায়।
রড তুলে যায়, রড তুলতে পারতেছি না কেন?
এই যে আমার রড, এই যে না তো
বাবারে, মুশকিল ব্যাপার।
দাদা কাছে চলে আসো, তোমারটা খুলে দিছো?
দাঁড়া দাঁড়া, আর একটা রয়েছে তো বাঁধা মনে হচ্ছে।
ওই বাসটা খুলে নাই নাকি?
বাচ্চা খোলো। হ্যাঁ
নাও ধরো ধরো, এদিকে আসো, মাথা নিয়ে ওই ওর কাছে যাও, ধরো।
কিন্তু গাদা মাছ আছে, বিচ্ছা বিচ্ছা নট আছে কিন্তু।
এটা উঠা, এটা এইটা এইটা এটা খোল। ওই যে পালাল আর একটা।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করে ধরো, উঁচু করে ধরো।
হ্যাঁ ধর, ধর ধর, এটা ধরো, এটা ধরো।
ও বেরিয়ে যাচ্ছে সব।
বেরিয়ে গেল।
হ্যাঁ,
এই নিজের
পালা গেল রে,
তুই ক্যামেরা রেডি করে রাখ।
একদম কেমন রে দেখে দাদা দাদা
হ্যাঁ এগুলো উঠাইতে হবে।
দে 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 এদিকে বানান দে, এদিকে এদিকে। এই এই হোম হোম হোম,
সারা সব পালিয়ে গেল।
সব বেরিয়ে গেছে। ওরে কি হলো এত?
উঁচু করে উঁচু করে উঁচু করে এদিকে।
এই
হোম হোম
মাছ তো ঢুকবেই দাদা, যা মাছ উঠছিল সবই চলে গেল। ইট কই ইট?
গাছের নিচে আছে সব,
হ্যাঁ
ধরেন।
উপরে তোলা যাবে না।
ধর ধর, হ্যাঁ উপরে তোলা যাবে না। একটা ইট উঠুন যায়।
তাহলে তো ওদিকে দিয়ে আসে না, আমার মাসেই দেওয়া।
রূপো একদম রূপো আছে মনে হচ্ছে।
বুঝলে মাছ জিওল যে উঠছে না, বিশাল এক জিওল উঠছে।
বাবারে আমার তো ভয় করে,
দারুণ একদম।
দারুণ মাছ হয়ে গেছে সুপার। দেখেন না দিন মাছ দেন বাবারে।
হ্যাঁ দেখ বাবারে,
বাপরে বিশাল জিওল। আচ্ছা কিছু খাওয়ার জন্য রাখবে তো?
জায়গা নেই না কি না,
কিন্তু চিতল ওঠেনি, চিতল ওঠেনি, একটাও চিতল ওঠেনি, কারণ এত জলের ভিতরে আমরা উঠাতেই পারলাম না, খাই পাই না, অনেক কষ্ট।
চিতল মাছ হচ্ছে বিরাট শিয়ানা।
আর চিতল মাছ বিরাট শিয়ানা মাছ। আর এই যে বড় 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 আমেরিকান রুইগুলো উঠেছে, আরো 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 বড় বড়, ঠিক আছে।
এমনি রুই প্রচুর হয়েছে।
এই একটা আছে ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপটার আগে ছেড়ে দিই। আর মাগুর উঠেছে, আপনাদের দেখাচ্ছি, চলো পারে নেবা।
পাড়ায় নিয়ে যাও, এই করো।
এই একটা বড় দেখেন, এই একটা দেখুন কত বড় মাছ।
ধর রাজ ধর এটা।
রাজখানে আমার হাতটা ধর, থাক
পারা যাবে, পারা যাবে।
না কে ধরবা?
থাক থাক ধরতে না,
হাত ধরো, ওই যে
ধর তুলে দিচ্ছি না।
থাক থাক ধরতে না, এটা আমার দিকে।
হ্যাঁ চলো
বাই বাস।
না, মেলা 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 মেলা, তাদের মেলা।
এবার মাছের ডাকে মাছে,
হ্যাঁ এই হচ্ছে মাছ,
আয় দেখ এই মাছগুলো
বিশাল সাইজ, বিশাল।
ছেড়ে গেল। ওদের ছেড়ে দে, নামি দে, পায়ে গেছে, পায়ে গেছে, পা পড়বে।
এই একটা সেই নদী থেকে ছাড়ছিলাম, নদী থেকে ছাড়ছিলাম, দেখুন কত বড় হয়েছে।
দিয়ে দে, জলে দিয়ে দে, জলে দিয়ে দে।
সেই যে ছোট ছোট রিঠা নদীর মাছ, এগুলো রাখবো না, এগুলো ছেড়ে দিই।
নদীর মাছ।
এর ভিতরে আরো মাছ ভরে আছে কিন্তু, আছে আছে সব আছে।
শিং মাছগুলো কই?
এই যে শিং মাছ, এই যে এই যে
বাবারে,
বাবারে, মাগুর মাছের মতন তো লাগে।
এইটা গাদা আছে ভিতরে গো,
এই শিঙি
মামা, ওটা শিঙি মাছ?
হ্যাঁ দাদা,
ও এই যে দেখেছেন কত বড় শিঙি।
এইটাই দাম।
এটা কি শিঙি মাছ?
হ্যাঁ শিঙি মাছ।
শিং মাছ সাথে কামড় ছেড়ে মাছ, ছেড়ে মাছ ছেড়ে দাও।
মাছ ছাড়ো, মাছ ছাড়ো। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জয়দেব তুমি কি খাবে?
ছেড়ে দেবে জল,
এই বড় পেট মোটা খাবে না কি মাছ খাবে বলো?
ও যা রাখবে
না তুমি যেটা বলবা।
কি বলো?
কোনটা?
ওইটা রাখো, পেটি বেরোবে।
বেশ দাও, সব ছাড় দাও। ট্যাং ট্যাংরা, এই দেখুন একটা কত বড় হয়েছে নদীর গ্যাং ট্যাংরা, কত বড় হয়েছে গাং ট্যাংরা, সেই কত বড় হয়েছে। আমি ভাবছিলাম এগুলো সব মরে যাবে, কিন্তু না, সব বেঁচে আছে।
আরে শিং মাছের বাচ্চা,
হ্যাঁ
এই মাছ উঠেছে,
বেলে মাছ টাছ কত কিছু আছে, তাই না?
শিং মাছের বাচ্চাও আছে।
এই দেখো, এইটা কি মাছ?
হ্যাঁ কোনটা?
এই যে বাচ্চাগুলো,
আর বাচ্চাগুলো শিং মাছের।
এগুলো বেলে মাছ।
সেখানে বাড়লে মাছ
না না, এইটা শিং, এইটা বেঁচে দিব,
বাচ্চা মরে গেছে নাকি? দাও দাও দাও, বাচ্চাগুলো ছেড়ে দাও। কত বাচ্চা।
এইটা মরে গেছে।
হ্যাঁ এই রে
ও মরবে,
এই দেখো একটা বাচ্চা জানতে আছে মামা, এটা।
কিসের বাচ্চা? তো বেলে মাছ আসলো কোথা থেকে?
বাড়লে মাছ।
মারাত্মক শিঙে,
বুঝতে পার
হুম হুম
মারাত্মক শিঙে, এক বিদ্যে চার আঙুল।
না, পাল্টি মেরে দাও, তুমি ফেলতে দাও
ওখানে দিয়ে যাবে না দাদা, নিচে জলে নামিয়ে ছাড়তে হবে। অনিলাল তো উপরেই রয়ে গেল।
ধরা। হ্যাঁ
যাও ভালো করে ঢেলে দিয়ে চলে আসো। এই কটা আমি তোমার বলি, ধরা যাচ্ছে না গো। ওরে বাবা, এ কত বড় শিঙি। ধরে দিয়েছে। দেখো ডিম পেটে, দেখো ডিম
ডিম ডিম হয়ে গেছে।
না গো, আপনাদের আপনাদেরকে দেওয়া কথা আমি রাখতে পারলাম না। ভেবেছিলাম চিতল মাছ পারবো ধরতে, সবই দেখতে পেলেন পুকুরে ঠাঁই নাই। ঠাঁই না থাকলে ওটাকে চরম করে উঠাতে হবে। আর চিতল মাছ প্রচন্ড চালাক মাছ, তো তো তুলতে পারলাম না।
হুম, নিচে দিয়ে সব বেরিয়ে যাবে।
এই যে এই এই যে এই যে বড় বড় দুটো মাছ নিয়ে যাচ্ছি বাড়িতে, আর একটা শিঙি মাছ, ইলিশ মাছ তো এনেছি, দেখি এটা যদি ভেজে দেয় তো দেবে।
হ্যাঁ
হ্যাঁ সেই সেই
হ্যাঁ
মশারিটাতে শুধু এই করেই বাদ
না ছাড়ে দিলাম।
গাদা
অনেক।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
আর চিতলটা উঠে নেই,
চিত্ত
চিতল একটা উঠাইতে পারি নাই, যে
আমাদের দর্শকে দেখবে দেখবে চিতল মাছটা,
ওইটাই পারলাম না, না ওইটাই পারলাম না।
দর্শকরা দেখাতে পারবে না।
হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে এখানে এত ঝামেলা কিসের? হ্যাঁ এখানে এত ঝামেলা কেন, ঝামেলা কেন?
হ্যাঁ জানবো বলছে।
হ্যাঁ ঝামেলা কেন? হ্যাঁ হ্যাঁ
বলবো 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 বলবো
না কিছু করেন না, না না আমি কিছু কই নাই, আমি কিছু কই নাই। এই আমি কেন কিছু কিছু কইছি?
এদি রান্না কত দূর?
এবারে এই মাছটা ভালো হয়ে যাবে।
হ্যাঁ
মাছ এই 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 কটা আছে,
মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ মাছ এই কটা হয়েছে,
আর এই ইলিশ
আর ডিমটা ভাজছে।
এবছর তো রোদই ওঠে নাই, যতটুক সময় রোদ উঠেছে তার গরমের ঠেলায় থাকা যায় না।
মানকচু ছোটবেলার থেকেই আমার প্রিয়, এত ভালো তরকারি। তো আমাদের এখানে তো সচরাচর পাওয়া যায়, মোটামুটি সবসময় এটা আমরা খেতে পারি। তা মানকচুর স্বাদই একটা আলাদা। প্রত্যেকটা মানুষের জীবনে চারটে অধ্যায়, যেমন শিশুকাল, কৈশোরকাল, যৌবনকাল আর বৃদ্ধকাল। প্রত্যেকটা কালের এক একটা অধ্যায় আছে। হয়তো আমি বৃদ্ধকালের দিকেই পদার্পণ করেছি ঠিকই, কিন্তু আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে আশীর্বাদ নিয়ে আজ আমরা যেভাবে প্রতিদিন প্রতিনিয়ত যে কর্ম, যে ভালোবাসা, যে প্রীতি, যে প্রীতির বন্ধন একত্রিত হয়ে আপনাদের সম্মুখে তুলে ধরি, সত্যি এটা একটা সব থেকে বড় অধ্যায়। তো আশীর্বাদ করবেন এই বন্ধন যেন যতদিন বেঁচে থাকি যেন কোনো সময়ের জন্য যেন ছিন্ন না হয়।
যাই হোক, কত বড় একটা মিথ্যা কথা হয়ে গেল। কয় আমি পদার্পণ করে ফেলাইছি, কিসে চুল পাকে নাই, দাড়ি পাকে নাই, কিছু পাকে নাই, বুড়ো কিটা কবে ওনারে? কে কবে বুড়ো? আমরা তো কলপ করি, উনি তো কলপও করে না, তো বুড়ো কি করে হয়?
ভাই এইটুকুনি কব যে তুই যে জায়গাটা জামাই বাবুরে দেখিস, আমি যেন সেই লাস্টের দিন পর্যন্ত আমি যেন সেই জামাই বাবু তোর কাছে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ চুল এখনো সে কি কয় ক্রেস্টেল না কি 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 চুল যেন কয়, গজমতি না কি চুল কয় না, মেয়ে রেশমি চুল।
না আমি কলপ করি না, কিছু করি নাই, আমিও তো মনে হয় এরকম রেশমি চুল। তো সত্যি কি ভালোবাসা, এই ভালোবাসা মানে কি বলবো, শুধু আপনাদের সঙ্গে শেয়ার করি।
এই এই মোটা খান দাও বাইরে।
এটা
হ্যাঁ বাইরে বড়টা দাও। হ্যাঁ ওরা বেশি পেটি দেবা না, এর আর কোনো দিন কোনো মাছের পেটি দেবা না।
ও
পেট দেখছো লোকে আমার খারাপ করছে, খাওয়া কমা, ডায়েট কর, ওই জিমে যা।
নাই
কমেন্ট করে বলতেছে দুলালদা তোমার ভাইয়ের পেট কিন্তু বাস্ট হয়ে যাবে, ডায়েট বোমা কম কম দাও খেতে। এই দুপুরবেলা পেট ভরে খাবি, সকালে পেট ভরে খাবি না, রাতে পেট ভরে খাবি না। মাছ দিই তো না, পেটি দিও না, আমাদের পেটি দিয়ে বন্ধ।
আমারে আমারে পিঠে দেবো।
জোরে জোরে পিস দেবা।
দাও।
খুব ভালো না, খুব কমাও না, মাছটা ঠিক আছে, মানে চলবে, স্বাদ আছে,
চলবে।
চলে যাবে তোমাদের।
হুম। বিশেষ করে বাড়িতে ইলিশ মাছটা মায়ের পছন্দে আমার বাড়িতে বেশি হয়। ইলিশটা মা খুব ভালো খায় ভাজা, বা এই ঝোল ভালো খায় না, মা আবার ভাজা ভালো খায়।
আজকে মা ভাজা, আজকে তরকারিটাই খাবে বলেছে।
আর আজকে বলেছে তরকারি খাবো বলে মা আর মশলাপাতি ভালো লাগে না, ওই সর্ষে ভালো লাগে না, পোস্ত ভালো লাগে না বলছে, ওই জন্য বলছে লঙ্কা চিড়ে ফোড়ন দিয়ে একটু ঝোল করে দিই। আর সেভাবে রান্না হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগছে খেতে।
জামাইবাবু খেয়ে বলবা কেমন হয়েছে।
জানো কে রাঁধছে?
হ্যাঁ,
তুমি তো বাড়ি ছিল না।
এ আমার মনে হয় তো দিদি ডান্স।
হ্যাঁ দিদি
তাই তো তাই
ভুলে গেছে।
ও আমার বউ রাঁধছে।
জামাইবাবু একটা কাজের জন্য একটা মানে ম্যানেজার হিসেবে হিসেব হিসেবে রাখার জন্য একটা কাজের জন্য ওনাকে অনেকদিন ধরে বলছিল যে আমাকে বিকেল চারটে থেকে রাত আটটা অবধি সময় দেবেন। তো দুই দিন তিন দিন যাইবো, যাওয়ার পর আমি দেখলাম কি যে ধর জামাই বয়সে বাড়ি ও কাজ ভাল লাগে না, আমি বলছি ছাড়ি দিয়ে চলে আসো। জামাইবাবু চলে এসে ছাড়ি দিয়ে ওর কাজ করতে আর যায় না। তাই বলেছিলাম জামাইবাবুর এখন পাচ্ছি না, একটু অন্য কাজে একটু ব্যস্ত।
না যাবো না
না না ও দরকার নাই, ও ভালো না, একটু রেস্টেরও দরকার আছে।
আমি দুটো সময় এসেছি।
কাপড় চোপড় আনছো?
কাপড় চোপড় নিয়ে এসেছি,
কইছিল আমারে, কইছিল যে কাপড় চোপড় আনতে হবে।
না না, শোনো শোনো, ওই দাঁড়িয়ে যে খবর নেওয়ার একটা কারণ আছে। এখন বান চলতেছে না প্রচুর, বাসিয়ে বাসিয়ে চলে গেল না কি গেল, তাই একটু খবর নিয়ে গেল,
বান বান হয়।
কিরে এই তাকা একবার,
বুঝলে তো?
এ কাপড় চোপড় আনছে, আনছে কাপড় চোপড়, বুঝছিস?
একবার মুখটা দেখা।
আমারে কইছে যে সকলটা নিয়ে আইছি আমি।
দুইখান কাপড় আছে,
দুই খেয়াল বলে
দুইজন আছে, ওই একজন ওই একজন।
তারপরে প্রচন্ড বান। অ্যাকচুয়ালি সত্যি কথা, আমার তাই মশাই মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি অজয় নদী আর হিংলা নদী, এর মাঝখানে চরে বাড়ি। যদি দুই দিক দিয়ে বান আসে না, অনেক বিপদে পড়তে হয়। তা যাই হোক, আমাকে তিতলি একটু খবর নিল, আমি খুব খুশি হলাম।
ভালো খবর না দেখ।
কে আনছে মিষ্টি? আমার বাবা আনছে। আছে।
দেখো, এর মিষ্টি দিয়ে ভুল করলাম, আমাকে দিয়ে না।
আজ দিন খা, একটা খাইলে কিছু হয় না।
হ্যাঁ, আমি যেদিনই জিজ্ঞাসা করি কয় আজকের দিন কাকা খাবে না, যেদিনই জিজ্ঞাসা করি সুগারও দেখা যাচ্ছে।
এই আমার বর্দা আছে না নাদুদা, হ্যাঁ ডান নম্বর ছিল অমিত, ঠিক আছে?
হুম হুম।
দা দা মিষ্টি খাস নে দা, তোর তো সুগার আছে। মানে দেখ আজকের দিনই খা, পাগল ভালো। তো এরকম প্রত্যেক দিনই হয়, তো যতটা চেক দিয়ে থাকা যায় ভালো।
তো যাই হোক, এই ভিডিওটা আর বড় করছি না, টুকিটাকি করতে করতে অনেকটা বড় হলে একটু কষ্ট করে দেখে নেবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।